দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা অঙ্কটা পেরেছো, জানি যে অনেকে পেরেছো আর অনেকে হয়তো পারোনি, যারা পেরেছো তারা তোমরা কমেন্ট করে জানাও উত্তরটা কী হবে, ঠিক আছে? আর যারা পারোনি তাদের জন্য অঙ্কটা বলে দিচ্ছি, দেখো কীভাবে করতে হয়। কি বলেছে, ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করো। হুম, কীভাবে করব, নিয়মটা ভালো করে বোঝার চেষ্টা করো। নিয়মটা হচ্ছে প্রথমে আমরা কি করে নেব, প্রথমে একটা দাগ নিয়ে নেবো, দশমিকের পরে দশমিকের আগে কীভাবে দাগ দিতে হয় দেখে নাও। দশমিকের পরের সংখ্যাগুলো কীভাবে দিতে হয়, দুটো দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার উপরে এই তীর চিহ্ন, ঠিক আছে? আবার পরের দুটো সংখ্যার উপরে এই তীর চিহ্ন, তারপরের সংখ্যার উপরে এই রকম দুটো দুটো করে। তারপর যদি একটা থেকে যায় তাহলে একটাই থেকে যাবে, ঠিক আছে? দুটো দুটো করে সংখ্যায় দাগ দেবো। এদিকটা ওই রকম দশমিক দশমিকের আগে যেগুলো আছে এখান থেকে শুরু করে এই দিকে এই দুটো পর্যন্ত, তারপরে একটা যেটা পড়ে আছে ওইটা, ঠিক আছে? এই এই দাগ দেওয়া হয়ে গেল। দাগটা কেন দিলাম দেখো, কারণ এই দুটো দুটো করে সংখ্যা নামার সময় দুটো নামবে, আবার যখন কাজ করব দুটো দুটো করে সংখ্যা নিয়ে কাজ করব। কারণ এখানে কত পড়ে আছে শেষে এক পড়ে আছে। এবারে আমাকে এমন একটা সংখ্যা এখানে ভাবতে হবে যাদের বর্গ করলে এক হয়। তাহলে একমাত্র একের বর্গ কত এক হয়, তাহলে আমি এক নেব, তাই তো? এক নিলাম, এক নিলে এখানে কত হবে, এক একে এক, ঠিক আছে? এই হলো। এবার আমরা এটা বিয়োগ করলে যেটা আসবে, বিয়োগ করলে তো শূন্য হবে, শূন্য, তাহলে আর বসানোর প্রয়োজন নেই। তাহলে নিচে যেটা পড়ে থাকছে এখানে সেভেন্টি, এবার নিচে নামবে কত, সেভেন্টি। এখানে দেখো, এখানে আরেকটা জিনিস করতে হতো, হুম, এক আর একে, এই এক আর এই এক গুণ করে এই এক হয়েছে, ঠিক আছে? এক একে এক। আর এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো তখন আমরা সেরকমভাবে করতাম, ঠিক আছে? এক এক আমার মিল করে হয়, এক মিল মিল হবে, না হয় একের থেকে ছোট, তাই তো? যেহেতু এক মিল হয়ে গেছে তাহলে এক, তাহলে একে বিয়োগ করলে কত হয় শূন্য, ব্যাস। তাহলে এখানে নামবে কত, সত্তর। এবারে এবারে এখানে যেটা করব, এখানে একটাই দিলাম, এবারে একের ডবল, একের ডবল এখানে নিয়ে নেবো। একের ডবল কত, দুই, মানে একের সঙ্গে দুই গুণ করে দুই। এবারে এবারে আমরা এখানে এমন একটা সংখ্যা ভাববো, এমন একটা সংখ্যা নেবো যার ধরো আমি এখানে এক নিলাম, এক নিলে কত হয়, তাহলে এক নিলে একুশের সঙ্গে তখন এক গুণ করব, এক গুণ করবো করলে কত, একুশ হবে, তাহলে একুশ তাতে ছোটো। এবার দেখি দুই নিই, দুই নিলে কত, এখানে যদি দুই নিই তাহলে এখানে দুই নিলে তাহলে কত হচ্ছে, বাইশের সঙ্গে দুই গুণ করবো, তখন আবার বাইশের সঙ্গে তখন বাইশ হয়ে যাচ্ছে, বাইশের সঙ্গে দুই করলে কত হয় চুয়াল্লিশ, তাও ছোটো। আর এই তিন নিই, তিন নিলে কত হচ্ছে তেইশ, তেইশের সঙ্গে কত তিন গুণ করবো, তাহলে তেইশের সঙ্গে তিন গুণ করলে কত হচ্ছে, তিন তিরিকে নয়, তিন দোকানে ছয়, নয় ছয়, তাই তো? তাহলে সেটা হবে ছোটো, তাহলে তার থেকে নিয়ে চার নিলে তখন বড় হয়ে যাবে, তাহলে এখানে তিন নেবো। এখানে যদি তিন নিলে তখন এখানেও তিন হয়ে নিতে হবে, বুঝা গেল? এই হচ্ছে নিয়ম। তাহলে এবারে তিন তিরিকে নয়, আর তিন দোকানে কত হচ্ছে দেখো, তিন দোকানে ছয়, সিক্সটি নাইন। এটা বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে দাঁড়াবে এক। এই যে ঝাপটাটা দেখতে পেলে এটা হচ্ছে কারেন্ট চলে গেছে, তাই জন্য এরকম একটা ঝাপটা তোমরা দেখতে পেলে, ঠিক আছে। আলোটা দপ করে এ হয়ে গেল। দেখো এটা এটা এখন চলছে এই এমার্জেন্সিতে, তাই কোনো ঘাবড়ানোর কিছু নেই। চলো তাহলে দেখো এটা হয়ে গেল। এবারে দশমিক আছে, তাহলে দশমিকটা এবারে তুলে দেবো, দশমিকটা তুলে দেবো, দিলে এখানে কত হয়ে যাবে দশমিক। তা দশমিক তুলে দিলে সংখ্যাটা নামবে, সংখ্যা নামাও, তাহলে কটার সঙ্গে নামবে? এই বর্গমূলের সময় সবসময় দুটো করে, ভাগের সময় আমরা কী দেখেছি একটা করে নামে, বর্গমূলের সময় দুটো করে নামবে, দুটো করে নামলে এটা হয়ে যাবে কত forty eight, one forty eight, ঠিক আছে। এবারে এখানে এবারে কত দিয়ে ভাগ করবে দেখো, এবার এবারে এই তেরোর ডবল এখানে আগে লিখে নেবো। তেরো ডবল কত? তেরো দোকানে ছাব্বিশ, তেরো দোকানে ছাব্বিশ পাশে লিখে নেবো, কারণ এখানে একটা সংখ্যা নিতে হবে, তাই তো? সেই জন্য একটা বা দুটো যতগুলো প্রয়োজন হবে সেভাবে নিতে হবে। তাহলে আমি যদি এখানে আমি যদি এখানে প্রথমে দুই নিলে তো অনেক ছোটো, দুই তিন, আমি তিন নিয়ে দেখছি কত হচ্ছে, ঠিক আছে। দেখো তিন দোকানে ছয়, তিন নিলে তিন দোকানে ছয়, তা তাও হ্যাঁ তিন নিলেও তাও বড় হয়ে যাবে। আমি দেখো আমি যদি এক নিলেও বড় হয়ে যাবে, আমি এক নিলে তো দুশো একষট্টি হয়ে যাচ্ছে, কিন্তু এটা তো আছে একশো আটচল্লিশ, তাহলে বড় হয়ে যাচ্ছে, তাই তো? যা নিলে কেন বড় তো এক, সবথেকে কম এক নিতে পারি, ঠিক আছে। তাহলে আর শূন্য নিলে সে তো শূন্য গুণ করলে তো তাহলে তো শূন্য, তাহলে শূন্য নেওয়া যাবে না, তাহলে এক নিতে হবে। তাহলে দেখতে পাচ্ছি তাহলে আমাকে আরেকটা সংখ্যা নামাতে হবে, আরেকটা মানে আরও দুটো সংখ্যা নামাতে হবে, নামাতে গেলে তাহলে এখানে একটা শূন্য বসে যাবে, তাই তো? শূন্য বসে যাবে, গিয়ে একটা সংখ্যা নামবে, তাহলে এখানে শূন্য হয়ে গেল, গিয়ে আরেক আরও দুটো সংখ্যা এখানে নামবে, ঠিক আছে। এবারে এইটা সংখ্যাটা তার মানে দুটো শূন্য হয়ে যাওয়া মানে কি এটা একশো তিরিশ, তার ডবল দেখো দুশো ষাট, দশমিকটা ভাববো না, একশো তিরিশ ভাববো, একশো তিরিশের ডবল দুশো ষাট, ঠিক আছে। এটাই মিল, এটা হচ্ছে নিয়ম। ইয়ে যা হবে এখানে তার ডবল এখানে বসে যাবে প্রথমে। তারপরে এবার কত দিয়ে গুণ করা যায় দেখো, এবার আমি এখানে এক দিয়ে গুণ করলে কত হচ্ছে দুশো দু হাজার ছশো এক হবে, তাহলে এক ছাড়া এবারে আরও, কারণ এটা চোদ্দো হাজার আছে, তাহলে আমি যদি ছয় দিই তাহলে ছয় দোকানে বারো, ছয় দিয়ে একবার দেখে নিই, ছয় দিলে ছ ছক ছত্রিশ, তারপরে ছ ছক ছত্রিশ, তিন তিন, তাহলে ছ দোকানে বারো, তাহলে পনেরো বেশি হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ, তিরিশ, তাহলে তিন, তারপরে পাঁচ দোকানে দশ, তাহলে হ্যাঁ পাঁচ দিয়ে হবে, তাহলে পাঁচ, পাঁচ নেবো এখানে, তাহলে এখানে পাঁচ হয়ে যাবে, পাঁচ হয়ে গেল। এবার দেখো পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ, আর এটা পাঁচ ছক তিরিশের শূন্য, হাতে তাই কত তিন, পাঁচ দোকানে দশ, তিনে তেরো, তাহলে এখানে বিয়োগ করলে এটা বিয়োগ করবো কত হয় দেখো, সাতে পাঁচে বারো, সাত তিন দুই পাঁচ আট এক, ঠিক আছে। দেখো এটা হবে, এটা হলো। এবারে দেখো এবারে এই এইটা আছে, তাহলে ওর থেকে ছোট, ঠিক আছে। তাহলে এবারে আরও দুটো সংখ্যা নামবে, এখানে আরও দুটো সংখ্যা নামবে, চার নয়, ঠিক আছে, নামলো। তাহলে এখানে এবারে একটা দেবো, তাহলে এর ডবল নেবো এবার তেরোশো তেরোশো পাঁচ, ঠিক আছে। এর ডবল নিলে কত হয় দেখো, পাঁচ দোকানে দশ, দশ হলো, দুই তিন দোকানে ছয়, দুই, দু হাজার ছশো দশ, ঠিক আছে, দু হাজার ছশো দশ এটা হবে। হুম, তারপরে এখানে একটা সংখ্যা ভাববো যেটা এটা হয়, ঠিক আছে। এটা ছয় যদি নিই, ছয় দোকান বারো, সাত সাত দোকানে চোদ্দো, সাত ছক বিয়াল্লিশ, আর চোদ্দো চারে আঠেরো, সাত দিলেও কাছাকাছি হবে, দেখি সাত দিলে সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে। তারপরে সাত একে সাত, ঠিক আছে, সাত হলো। তারপরে এটা দেখো সাত ছক বিয়াল্লিশ, বিয়াল্লিশ দুই, বিয়াল্লিশ দুই, দুই হবে, হাতে কত চার, সাত দুগুণ চৌদ্দ চার আট, হ্যাঁ সাত দিয়ে পুরোপুরি মিলে যাচ্ছে। দেখো সাত দাও, এখানে সাত নাও, তাহলে কত হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, তারপরে সাত একে সাত, তারপরে সাত ছক বিয়াল্লিশের দুই, হাতে চার, সাত দুগুণ চোদ্দো, চার আঠেরো, দেখো হয়ে গেল, পুরো মিলে গেল। তাহলে বর্গমূলটা কত হবে, বর্গমূলটা পেয়ে গেলাম এত। তাহলে তুমি দেখো এর বর্গ করো, করলে এইটা পেয়ে যাবে পুরোপুরি তেরোশো তেরো তাহলে তেরো দশমিক শূন্য পাঁচ সাত, তেরো দশমিক শূন্য পাঁচ সাত, এটা বর্গমূল হলো তেরো দশমিক শূন্য পাঁচ সাত, ঠিক আছে। অতএব কী লিখবো, অতএব নিম্ন বর্গমূল, এখানে লিখবো যেটা অতএব নিম্ন বর্গমূল, আমি এফআই লিখে নিচ্ছি, তোমরা নিচে নিচে লিখবে। তাহলে অতএব নিম্ন বর্গমূল এটা লিখে নেবে, অতএব নিম্ন বর্গমূল, নির্ণয় বর্গমূল সমান এটা, নিম্ন বর্গমূল সমান এটা তেরো শূন্য পাঁচ সাত, তেরো দশমিক শূন্য পাঁচ সাত, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের বর্গ ভাগ পদ্ধতিতে বর্গমূলগুলো করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। হুম, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের লাইক দিয়ে উৎসাহ জানিও, আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, সাথে সাথে আর পাশে যে বেল আইকনটা আছে সেটাও অন করে রাখো, যাতে যাতে যখনই ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে যেন তোমরা পেয়ে যাও, ঠিক আছে। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো।